Gabba টেস্টের তৃতীয় দিন ভারতের ড্রেসিং রুম নজর কেড়েছে আলাদা করেই। virat kholi, rohit sharma এমনকি হেড কোচ গৌতম গম্ভীরের উদযাপন দেখে মনে হতেই পারে ঘরের মাঠে অজিদের হারিয়ে ম্যাচটা জিতে নিয়েছে ভারত, অথবা সিরিজটাই জিতে গেছে। মাঠে একটা উইকেট পেলে যেভাবে সেলিব্রেট করেন কোহলি, ঠিক সেভাবেই সেলিব্রেট করছিলেন ড্রেসিং রুমে বসে। কখনো অবাক চোখে তাকিয়ে আছেন বাউন্ডারির দিকে, তো কখনো গিয়ে হাত মেলাচ্ছেন গম্ভীরের সাথে। কোহলির পাগলপন দেখে না হেসে পারেননি ক্যাপ্টেন কুল রোহিত শর্মাও। এই আমেজ ড্রেসিং রুম থেকে ছড়িয়ে পড়েছিল গ্যাবার গ্যালারিতেও। ভারতীয় ফ্যানদের উৎসাহ এবং উদ্দীপনা তখন চরমে। ভারত ম্যাচ কিংবা সিরিজ জেতেনি, তাহলে সবার এমন পাগলাটে সেলিব্রেশনের কারণ বা উপলক্ষটাই বা কি? ব্রিসবেন টেস্টের তৃতীয় দিন ফলোঅন এড়াতে ভারতের দরকার 33 রান। প্রথম ইনিংসে অজিদের করা 445 রানের জবাবে ব্যাট করতে নেমে টিম ইন্ডিয়ার স্কোরবোর্ডে তখন 9 উইকেটের বিনিময়ে 213 রান। মাটি কামড়ে পড়ে থাকা রবীন্দ্র জাদেজাও লড়াই করে ততক্ষণে ফিরে গেছেন সাজঘরে। প্রথম দিন খেলা না হওয়ার পরেও টেস্ট ম্যাচের চতুর্থ দিনেই ম্যাচ হারের দ্বারপ্রান্তে রোহিত কোহলিরা। ব্যাট হাতে তখন ক্রিজে আছেন ভারতের দুই পেসার Jasprit Bumrah এবং akash deep.
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আশা নেই বললেই চলে, ফলোঅনে পড়ে ম্যাচ হারা সময়ের ব্যাপার মাত্র। কিন্তু না, বুমরা এবং akash deep ধরলেন দলের হাল। বরাবর বল হাতে হলেও এবার ব্যাট হাতে দেখিয়েছেন মুন্সিয়ানা। যেখানে ভারতের স্বীকৃত ব্যাটাররাই খাবি খাচ্ছিলেন, সেখানেই গড়ে তুলেছেন প্রতিরোধ। লজ্জার হাত থেকে বাঁচিয়েছেন ভারতকে। ফলোঅন এড়াতে করতে হতো 245 রান, সেখানে দুজন মিলে চতুর্থ দিনের খেলা শেষ করেছেন 252 রানে। আলোক স্বল্পতার কারণে খেলা থামার আগের ওভারটাতেই ফলোঅন এড়িয়েছে ভারত। আর সেই ওভারে আকাশদীপের ব্যাটিং মন কেড়েছে সবার। শেষ ওভারের দ্বিতীয় বল গালির উপর দিয়ে উড়িয়ে মেরেছেন akash deep. ফিল্ডারের হাতের নাগালের ভেতর দিয়ে বল চলে যায় বাউন্ডারিতে। দলীয় 242 রানের সাথে যোগ হয় আরও 4টি রান। ফলো অন এড়ায় ভারত। এদিকে ড্রেসিং রুমে বুনো উল্লাস শুরু করেন কোহলি গম্ভীররা। প্যাট কামিন্সের এরপরের বল ডট হলেও চতুর্থ বলে আবার ভারতীয় ক্রিকেটার সহ দর্শকদের আনন্দের জোয়ারে ভাসান akash deep. এবার দানবীয় এক শটে প্যাট কামিন্সকে সীমানা ছাড়া করেছেন মিড উইকেটের উপর দিয়ে, আর সেই ছক্কা দেখেই অবাক বনে যান কোহলি। আর এরই সাথে বলা চলে ব্রিসবেন টেস্টের পঞ্চম দিন অপেক্ষা করছে তুমুল নাটকীয়তা নিয়ে। চতুর্থ দিন শেষে অজিরা এগিয়ে থাকলেও এই ম্যাচ ড্র করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে ভারতের। Kawsar Shanto, Cricfrenzy.